মাম্মা উঠো না, মাম্মা প্লিজ উঠো না। পিহু की डोल देखो की रोटी।
2 বছরের বাচ্চা মেয়ে কাল পর্যন্ত যার জীবনটা ছিল হাসি খুশি আর রঙিন, মায়ের সন্দেহের কারণে যার জীবনে নেমে আসে এক মহাবিপর্যয়। রাগের মাথায় মা আত্মহত্যা করলে এত বড় অ্যাপার্টমেন্টে বাচ্চা মেয়েটি সম্পূর্ণ একা হয়ে পড়ে, যেখানে প্রতি ধাপে ধাপে যেন এক একটা মৃত্যু ফাঁদ। এখন মায়ের লাশের সাথে কি সে বেঁচে থাকতে পারবে, নাকি সেও তার মায়ের কাছেই চলে যাবে? প্রশ্ন তো অনেক, উত্তর একটাই, এক্সপ্লেনটা সম্পূর্ণ দেখতে হবে। মুভির শুরুতেই পিহু নামে একটা বাচ্চা মেয়ের জন্মদিনের পার্টির দৃশ্য দেখানো হয়। পরবর্তী সিনে দেখা যায় ছোট্ট একটা বাচ্চা মেয়ের ঘুম ভেঙেছে। গতকাল রাতে তারই জন্মদিনের পার্টি ছিল। ঘুম থেকে উঠেই সে তার মাকে ডাকাডাকি করতে থাকে, কারণ তার অনেক ক্ষুধা লেগেছে। মায়ের কোনো সাড়া না পেয়ে সে ঘর থেকে বেরিয়ে আসে, তার বাবাকে খুঁজতে থাকে। তবে দেখা যায় বাড়িতে তার মা ছাড়া কেউই নেই। গতকাল রাতে যেহেতু বাড়িতে পার্টি ছিল, তাই তাদের পুরো ঘর এলোমেলো হয়ে আছে। টিভিটাও সারা রাত চলেছে। পিহু যখন সারা ঘরে কাউকে খুঁজেই পেল না, সে এবার মেন দরজা খোলার চেষ্টা করছিল। তবে ছোট্ট বাচ্চা মেয়েটির হাত দরজার হ্যান্ডেল পর্যন্ত পৌঁছায় না। তাই সে দরজার নিচে থাকা খবরের কাগজটি তার মাকে দেওয়ার জন্য উপরে উঠে যায়। কিন্তু সে লক্ষ্য করে পানির কল থেকে অবিরাম পানি পড়ছে। এবার সে একটা টুল নিয়ে আসে পানির কলটা বন্ধ করতে। অনেকক্ষণ চেষ্টার পরও সে কলটা বন্ধ করতে পারে না। তখনই সে আবার স্লিপ করে টুল থেকে পড়ে যেতে থাকলে একটুর জন্য বেঁচে যায়। ট্যাপ বন্ধ করতে না পেরে সে খবরের কাগজ নিয়ে তার মার কাছে চলে যায়। সে তার মাকে ডাকার অনেক চেষ্টা করে, তবুও সে উঠে না। বাচ্চা মেয়েটি মায়ের কাছে কোনো সাড়া শব্দ না পেয়ে এবার সে কান্না করতে থাকে। ইতিমধ্যে তার পটি পেয়ে যায়। মায়ের কাছে কোনো সাড়া না পেয়ে সে একাই পটি করতে যায়। সে তো অনেক ছোট, একা একা এমন কাজ সে কখনোই করেনি। মাকে ছাড়া সে অনেক ঝামেলায় পড়ে যায়। অনেক কষ্টে সে নিজের কাজ সারলেও সে আর পরিষ্কার হতে পারেনি। নোংরা অবস্থায় সে ওয়াশরুম থেকে বেরিয়ে তার মায়ের কাছে চলে আসে। তখনই আবার তার মায়ের ফোনে কল বাজতে থাকে। তবে সমস্যা হচ্ছে ফোনটা অনেক উঁচুতে রাখা, এই জন্য সে একটা টুল নিয়ে এসে ফোনটা তোলার চেষ্টা করে। তবে ফোনটা সে নাগালেই পায় না। এরপরে ফোনটা নিজে নিজেই কেটে যায়। এই জন্য সে নিজে নিজে ব্রাশ করতে শুরু করে। কিছুক্ষণ পর সে একটা হাতে পেন নিয়ে তার মায়ের কাছে আসে আর তার মাকে বলে পড়িয়ে দেওয়ার জন্য। সে ভাবছিল তার মা ঘুমিয়ে আছে। 2 বছর একটা বাচ্চা মেয়ে এর চেয়ে বেশি আর কি বা বুঝবে। তবে সে তার মাকে এতবার করে ডাকাডাকি করলেও তার মা উঠছে না বলে সে প্রচন্ড রেগে যায় আর তার হাতে থাকা পেনটা ছুঁড়ে মারে। পেনটা গিয়ে পড়ে আয়রন করার টেবিলে। পিহু এবার তার মায়ের বুকের উপর উঠে কান্না করতে শুরু করে। তার মাকে অনেক ধাক্কা দেয়। এর ফলে তার মায়ের হাতে থাকা একটা ঘুমের ওষুধের বোতল নিচে পড়ে যায়। এখান থেকে বোঝা যায় কেন এত ডাকাডাকির পরও তার মা ঘুম থেকে উঠছে না, কারণ তার মা ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করেছে। এরপর আমাদের দেখানো হয় গতকাল রাতের দৃশ্য। পিহুর বাবা লেট করে বাড়ি ফিরাতে দুজনের মধ্যে খুব ঝগড়া হয়েছিল।
এমনকি তাদের দুজনের মধ্যে হাতাহাতিও শুরু হয়ে যায়। বিশেষ করে পিহুর মা পিহুর বাবাকে প্রচন্ড সন্দেহ করত। সে ভাবতো তার বাবা হয়তো অন্য কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে আছে। এদিকে পিহুর বাবাও রাতে স্ত্রীর সাথে ঝগড়ার ফলে খুব সকাল সকালে অফিসে চলে যায়। সেজন্যই পুরো বাড়িতে পিহু মৃত মায়ের সাথে একাই রয়েছে। এদিকে তাদের বাড়ির মেন গেট ভেতর থেকে লক করা, অর্থাৎ পিহু কোনোভাবেই বাইরে যেতে পারবে না। মায়ের হাত থেকে ওষুধ পড়ে যেতে দেখে বাচ্চা মেয়েটি সেগুলো গুছাতে শুরু করে। সে আপন মনেই মায়ের সাথে গল্প করতে থাকে। তখনই তার মায়ের ফোনে আবারও কল আসে, তাই সে আবারও টুলে উঠে ফোন নামানোর চেষ্টা করে, কিন্তু ফোনটা তার থেকে অনেক উপরে রাখা। তবে সেও আপ্রাণ চেষ্টা করতে থাকে ফোনটাকে হাতে পাওয়ার, এই জন্য সে এক পা উপরে তুলে দেয়। কোনো মতে যদি তার পা স্লিপ করে তাহলেই সে নিচে পড়ে যাবে। অনেকক্ষণ চেষ্টার পর সে ফোনটা হাতে পায়, তবে ফোনটা তার হাতে থেকে পড়ে আলমারির নিচে চলে যায় আর ফোনটি অটোমেটিক রিসিভ হয়ে যায়। ওপাশ থেকে পিহুর বাবা নিজে নিজে বকা শুরু করে, কারণ সে ভাবছিল পিহুর মা ইচ্ছা করে ফোন রিসিভ করছে না। এপাশ থেকে কোনো উত্তর না পাওয়ার পরও সে নিজে থেকেই বলে, আমি তাড়াহুড়া করে বেরিয়ে আসার সময় আয়রন টেবিলে আয়রনটা অন করে রেখে এসেছি। আয়রনের অটোমেটিক সুইচটা কিন্তু খারাপ হয়ে গেছে, তাই প্লিজ তুমি সুইচটা অফ করে দিও, কারণ বাড়িতে পিহু আছে, যে কোনো সময় কোনো বিপদ হতে পারে। এদিকে আলমারির নিচে থেকে ফোনটা বের করার জন্য পিহু অনেক চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই পিহু ফোনটা বাইরে বের করতে পারছিল না। এরপরে দেখা যায় পিহুর মা সুইসাইড করার আগে আয়নাতে একটা সুইসাইড নোট রেখেছে, যেখানে সে লিখেছিল, আমি আমার বাড়ির লোকের কথা অমান্য করেই তোমাকে বিয়ে করেছিলাম, কিন্তু কি পেলাম? গত রাতে তুমি বলেছিলে আমি মরে গেলেই তুমি এ বাড়িতে ফিরবে, তাই আমি চলে যাচ্ছি, সঙ্গে করে পিহুকেও নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু এটা আমি করতে পারিনি। সেখানে থাকা লিপস্টিকটা পিহু নিজে মেখে তার মাকে দেখাতে থাকে। সেখানে থাকা মুখে মাখার ক্রিম বের করে সে মায়ের মুখে লাগাতে থাকে। এরপর কিছু ক্রিম সে মেঝেতে ফেলে খেলতে শুরু করে। দেখা যায় কিছু ঘুমের ওষুধ এখনো মেঝেতে পড়ে আছে। ওই ওষুধগুলো যদি সে খেয়ে নেয় তাহলে তার মায়ের মতো অবস্থা হতে বেশি দেরি লাগবে না। অন্যদিকে পিহু যে পেনটা আয়রন টেবিলে ছুঁড়ে মেরেছিল তা থেকে এখন ধোঁয়া উঠতে শুরু করেছে। সৌভাগ্যবশত পিহু সেটা দেখতে পায় এবং সেখান থেকে সেটা সরিয়ে ফেলে। তবে সে বুঝতে পারছিল না ধোঁয়া কোথা থেকে উঠছে, এই জন্য সে আয়রনটা খুব ভালোভাবে দেখতে থাকে। সে কোনো কিছু বুঝতে না পেরে শেষমেশ আয়রনে হাত দিয়ে ফেলে, যার কারণে স্বাভাবিক অর্থেই তার হাতটা পুড়ে যায়। এতে সে চিল্লাচিল্লি করে কান্নাকাটি শুরু করে দেয়। তবে আজ তো আর তার মা দৌড়ে এসে তাকে আদর করলো না, তাই সে নিজেই কান্না করতে করতে তার মায়ের উপর উঠে বসে। সে তার মাকে দেখাতে থাকে তার হাত পুড়ে গেছে, তাই সে মায়ের বুকে কান্না করতে করতে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পেরিয়ে গেলে তার আবারও ঘুম ভেঙে যায়। সে এবার তার মায়ের কাছে দুধ খেতে চায়। প্রতিবারের মতো মায়ের কাছে সাড়া না পেয়ে সে একাই ফিটার আনতে চলে যায়। তবে ফিটারটা একটু উপরে থাকাতে সে নামাতে পারছিল না। এক পর্যায়ে ফিটারটা হাত থেকে পড়ে সমস্ত দুধ নষ্ট হয়ে যায়। দুধ পড়ে যায়। এখন সে রান্নাঘরে চলে যায়। সেখানে গিয়ে একটা পাত্রে দুইটা রুটি দেখতে পায়। রুটিগুলো ঠান্ডা থাকায় সে ওভেনের মধ্যে রুটি গরম করতে যায়, কিন্তু ওভেন চালাতে গিয়ে পাশাপাশি দুইটা সুইচ থাকায় সে ভুলবশত গিজারের সুইচ অন করে দেয়। তার ফলে দেখা যায় ওভেনে আর লাইন আসেনি।
এই জন্য সে পাশে থাকা সুইচটাও অন করে দেয়। এবার ওভেনে লাইন আসলে সে টেম্পারেচার বাড়িয়ে রুটিটা গরম করতে দেয়। অতিরিক্ত টেম্পারেচারে রুটিটা পুড়িয়ে যায়। একটা রুটি পুড়ে গেছে, তাই সে অন্য একটা রুটি চুলায় গরম করতে যায়। এবার সে গ্যাসের চুলা এক এক করে চারটি একসঙ্গে জ্বালিয়ে দেয়। এরপর সে রুটিটা চুলার উপর রাখলে কিন্তু সেটা নামাতে পারে না। এখন এই রুটিটাও পুড়ে ছাই হয়ে যায়। এতে করে তার খাবার মতো আর কিছুই থাকে না। এই জন্য সে এবার ফ্রিজের মধ্যে খাবার খুঁজতে যায়। এইটুকু মেয়ের কাছে ফ্রিজটা অনেক শক্ত মনে হচ্ছিল, সে এটা খুলতে পারছিল না। তবে ক্ষুধা এমন একটা জিনিস যা মানুষকে অনেক কিছুই শিখিয়ে দেয়। অনেকক্ষণ চেষ্টার পর সে ফ্রিজের গেটটা খুলতে পারে, আর সেখানেই সে গতকালকের কিছুটা কেক পায় আর সে কেক খেতে শুরু করে। পেট কিছুটা ভরলে সে এবার দুষ্টুমি শুরু করে। ফ্রিজ থেকে সমস্ত কিছু বের করে সে ফ্রিজের মধ্যে উঠে বসে, আর ফ্রিজের গেট টানাটানি করতে করতে এক পর্যায়ে তা বন্ধ হয়ে যায়, যার ফলে সে এবার ফ্রিজের মধ্যে আটকা পড়ে যায়। এবার সে ওখানে বসে কান্নাকাটি করতে থাকে আর ফ্রিজটি ঝাঁকতে থাকে। অনেকক্ষণ ফ্রিজটা ঝাঁকাঝাঁকি করার পর সে ফ্রিজের দরজা খুলতে সক্ষম হয়, তবে উপর থেকে একটা সসের বোতল তার মাথায় পড়তে পড়তে বেঁচে যায়। এখন পুরো বাড়িতে শুধু ধ্বংসের ছোঁয়া। পানির কল দিয়ে অবিরাম পানি পড়ছে, গ্যাসের চুলাতেও আগুন জ্বলছে, রান্নাঘরের মেঝেতে ইলেকট্রিক তার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। টেপের পানির সাথে যদি কারেন্টের স্পর্শ হয় তবে পুরো বাড়ি আর্থিং হয়ে যাবে। এমন ভয়ঙ্কর একটা পরিবেশে ছোট্ট মেয়েটি একাই ঘোরাঘুরি করছে, যে কোনো সময় তার বড় ধরনের বিপদ হতে পারে। ঠিক তখনই একটু আশার আলো দেখা যায় বাহির থেকে ময়লাওয়ালা ময়লা নিতে এসেছে। তবে এদিকে পিহু নিজের মতোই কেক খেতে থাকে। বারবার ঘন্টার আওয়াজ শুনে সে সেদিকে ছুটে যায়। ছোট মানুষ অতদূর যেতে যেতে ময়লাওয়ালা অন্য ফ্ল্যাটে চলে যায়। পিহু দরজার নিচ থেকে সব দেখতে পায়। রান্নাঘরের বেসিং ভরে এবার পানি নিচে গড়িয়ে পড়ছে। এবার পিহু পাউরুটিতে জ্যাম লাগিয়ে তার মায়ের জন্য নিয়ে যায়। তার মাকে খাওয়ানোর চেষ্টা করে, তবে তার মা তো আর খায় না। এই জন্য সে নিজের মনেই খেলতে শুরু করে। তখন তার মায়ের ফোনে আবারও কল আসে। আবারও পিহু আলমারির নিচ থেকে ফোনটা বের করার চেষ্টা করে। কিছুক্ষণ চেষ্টা করে সে সেটা বের করতে পারে। ফোনটি রিসিভ করে ওপাশ থেকে তার বাবা কথা বলে। সে বলে, পিহু তোমার আম্মু কোথায়? তাকে ফোনটা দাও। এপাশ থেকে তো পিহুর আম্মু আর কথা বলে না, তবুও সে নিজের মনে বলতে থাকে, পূজা আমি এয়ারপোর্টে আছি, 2 ঘন্টার জন্য ফোন অফ থাকবে। তুমি সুইচ অফ করেছিলে তো কি হলো? বাড়িতে কিন্তু পিহু আছে, যে কোনো সময় অঘটন ঘটে যেতে পারে, তুমি কথা কেন বলছো না? এতে সে আবারও রাগ করে ফোনটা কেটে দেয়। এরপরে পিহু আবারও খেলতে শুরু করে। খেলতে খেলতে তার খেলনাটা আয়রন টেবিলের কাছে চলে যায়, যার ফলে আয়রন টেবিলের ঝাঁকুনিতে আয়রনটা সোজা হয়ে যায়। পিহু তো এত কিছু বোঝে না, তার বয়স তো মাত্র 2 বছর, এসব নিয়ে তো তার কোনো ধারণাই ছিল না। সে তখন টিভি দেখতে শুরু করে। আয়রনের নিচে থাকা কাপড় থেকে ধোঁয়া উঠতে শুরু করে। এদিকে পিহু টিভি দেখতে দেখতে হঠাৎ করে টিভিটা বন্ধ হয়ে যায়। পিহু তো বুঝে উঠতে পারছে না কেন টিভি বন্ধ হয়ে গেল।
এই জন্য সে টিভিটা ঠিক করতে পেছন দিকে যায়। আর টিভির পিছনে দেখা যায় এক গুচ্ছ কারেন্টের তার, যা এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, যার মধ্যে কিছু তার কারেন্টের বোর্ড থেকে বেরিয়ে আছে। অর্থাৎ সে যদি কোনো একটা তার ভুলবশত হাত দিয়ে ফেলে তাহলে যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তবে সৌভাগ্যবশত সে বেশি কিছুতে হাত দেয় না। একটা সুইচ অন করে সে আবার টিভির সামনে এসে দাঁড়ায়, কিন্তু টিভিটা অন হয় না। আসলে ফ্ল্যাটের কারেন্ট চলে গেছে, যেটা পিহু বুঝতে পারেনি, যার ফলে আয়রনটাও আস্তে আস্তে ঠান্ডা হতে শুরু করে। তবে তখন আবার একজন দুধওয়ালা এসে ডাকাডাকি শুরু করে। এদিকে পিহু তো খেলাতে ব্যস্ত, কিন্তু দুধওয়ালা বারবার ডাকার কারণে পিহু ধীরে ধীরে দরজা দিকে এগিয়ে যায়। ভেতর থেকে সাড়া না পেয়ে লোকটি ততক্ষণে অন্য ফ্ল্যাটে চলে যায়। পিহু দরজার নিচ দিয়ে সব দেখতে থাকে। লোকটি তখন পাশের ফ্ল্যাটে মহিলাকে জিজ্ঞেস করে, ওই ফ্ল্যাটে সবাই কোথায় গেছে, তারা তো দরজা খুলো না। এই কথা শুনে লোকটির উপর সে চিল্লিয়ে বলে, আমি তো জানি না তারা কোথায় গেছে, তারা কি আমাকে বলে গেছে নাকি? আসলে ওই প্রতিবেশীদের সঙ্গে পিহুদের তেমন একটা ভালো সম্পর্ক ছিল না। এরপরে লোকটি বকা খেয়ে সেখান থেকে চলে যায়, আর পিহু এই দৃশ্য দেখতে দেখতে সেখানেই ঘুমিয়ে পড়ে। এর মধ্যেই কারেন্ট চলে আসে। কিছুক্ষণ পর পিহু ঘুম থেকে উঠে উপরের দিকে যায়। তখন দেখা যায় গিজার ওভারহিটিং এর সিগন্যাল দিচ্ছে, আর ধীরে ধীরে গিজারের পানি এতই গরম হয়ে যায় যার ফলে গিজার বাস্ট হয়ে যায়। এই দেখে পিহু কান্না করতে শুরু করে। এখন পুরো বাড়িটা যেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বাড়িতে কারেন্ট আসার পরে এখন আয়রন থেকেও ধোঁয়া বেরোতে শুরু করে। তবে ঠিক তখনই আবারও কারেন্ট চলে যায়। কিছুক্ষণ পর পিহু নিচ থেকে বাচ্চাদের খেলার আওয়াজ শুনতে পায়, এই জন্য সে বেলকনিতে চলে যায়। তখন সে নিজের পুতুলটা বান্ধবীকে দেখানোর চেষ্টা করে, কিন্তু তার আওয়াজ তারা শুনতেই পাচ্ছিল না। এই জন্য পিহু সেখানে থাকা ছোট্ট একটা পুতুল নিচের দিকে ফেলে দেয়। সেখান থেকে পানিও নিচের দিকে ফেলতে শুরু করে, কিন্তু এতেও তেমন কোনো লাভ হয় না। তখন তার হাতে থাকা বড় পুতুলটি হাত থেকে পড়ে যায় আর তা একটা দড়ির সাথে আটকে যায়। এবার পিহু নিজের প্রাণ লাগিয়ে পুতুলটাকে ধরার চেষ্টা করে। হাত দিয়ে সে পুতুলটা ধরতে না পেরে এবার পা দিয়ে ধরার চেষ্টা করে, কিন্তু এতে তেমন কোনো লাভ হয় না। উল্টা পায়ের সঙ্গে পুতুলটা লেগে নিচে পড়ে যায়। পিহু চুপচাপ দাঁড়িয়ে পুতুলটা পড়ে যাওয়া দেখতে থাকে। এরপর সে রুমে গিয়ে তার মাকে ডাকতে থাকে। মায়ের কোনো সাড়া না পেয়ে সে আবারও বেলকনিতে ফিরে আসে এবং তার বান্ধবীদের নাম ধরে ডাকতে থাকে আর বেলকনির গ্রিল ধরে উপরে উঠতে থাকে। কি ভয়ঙ্করই না সেই দৃশ্য! তার হাত যদি অল্প একটু স্লিপ করে তাহলেই সে উপর থেকে সোজা নিচে পড়ে যাবে, এতে করে তার জীবনও চলে যেতে পারে। তখন পাশের ফ্ল্যাটে একটা মহিলা তাকে এই অবস্থায় দেখতে পায়। সে চিৎকার করে পিহুকে নিচে নামতে বলে। পিহু মহিলাটার কথা শুনে ধীরে ধীরে নিচে নেমে আসে। এরপরে দেখা যায় পিহুর মায়ের মোবাইলে তার বান্ধবীর কল এসেছে, যাকে নিয়ে তার বাবাকে সে সন্দেহ করত। পিহু তার মায়ের ফোনটি রিসিভ করে। তখন ওপার থেকে মহিলাটা নিজের মতোই কথা বলতে শুরু করে। সে তাকে বলতে থাকে, তুই শুধু শুধু তোর স্বামীকে সন্দেহ করিস, তুই তো জানিস আমি আমার ম্যারিড লাইফে কতটা সুখে আছি। আচ্ছা ঠিক আছে, আমি কিছুক্ষণের মধ্যেই তোর বাড়িতে আসছি। এই বলে সে ফোনটা কেটে দেয়। অর্থাৎ এখান থেকে বোঝা যায় পিহুর মা শুধু শুধু তার বাবাকে সন্দেহ করত, আর সন্দেহের বশে সে নিজের প্রাণটাও দিয়ে দিল। দেখা যায় আবারও বাড়িতে কারেন্ট চলে এসেছে, তবে সঙ্গে সঙ্গে আবারও কারেন্ট চলে যায়, যার ফলে আয়রন থেকে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। এরপর আবার পিহুর বাবা ফোন করলে সে পিহুকে জিজ্ঞেস করে তোমার মা কি করছে। পিহু তাকে বলে তার মা ঘুমাচ্ছে। সে বলে এখনো তোমার মা ঘুমাচ্ছে? এবার পিহু তার বাবাকে জিজ্ঞেস করে বাবা তুমি কখন বাড়িতে আসবে? উত্তরে তার বাবা বলে কাল আসবো। এ বলে সে ফোন কেটে দেয়। তখন দেখা যায় ফোনে মাত্র 15% চার্জ। পিহু তো আর সেটা বুঝতে পারে না, এই জন্য সে ফোনে গেম খেলতে শুরু করে। কিছুক্ষণ পর সে উঠে গিয়ে ফ্লোরে থাকা ওষুধগুলো জড়ো করতে থাকে আর সে ওষুধের বোতল নিয়ে মায়ের বুকে গিয়ে ঘুমিয়ে পড়ে। এর মধ্যে কারেন্টও চলে আসে। ততক্ষণে আয়রনটি হিট হয়ে কাপড় পরতে শুরু করে। ফোনের রিং শুনে পিহুর আবার ঘুম ভেঙে যায়। ইতিমধ্যে তার আবারও ক্ষুধা লেগে গেছে। তখন সে একটা ডিটারজেন্টের বোতল দেখতে পায়। ডিটারজেন্টের রং সাদা হয়, সে সেটাকে দুধ মনে করে নিজের ফিটারে ভরতে থাকে, কিন্তু তখনই তার হাত থেকে বোতলটা পড়ে গিয়ে সমস্ত লিকুইড মাটিতে পড়ে যায়। এতে করে এ যাত্রাও সে বেঁচে যায়। এরপরে কোনো উপায় না থাকায় সে নিজের মায়ের কাছে এসে দুধ খেতে চায়। তার মায়ের সাড়া না পেয়ে সে আবারও কান্না করতে শুরু করে। তখনই আবার তার মায়ের বান্ধবী মেসেজ করে বলে সরি আমি এখন যেতে পারছি না রে, তবে সন্ধ্যায় ঠিকই আসবো। এরপরে পিহু আবার উপর থেকে নিচে চলে আসে আর দেখতে পায় সমস্ত ফ্লোরে পানিতে ভরে গেছে। তবে পিহু ওই অবস্থায়ও নিচে নেমে পড়ে আর কালকে রাতে জন্মদিনের যে কেক নষ্ট হয়ে গেছে সেগুলোই খেতে শুরু করে। তখনই কিছু লোক বাইরে থেকে দরজা নক করে, কারণ দরজার নিচ থেকে পানি বাইরে বেরোতে শুরু করেছে। কারো কোনো সাড়া না পেয়ে চেঁচামেচি করে তারা সেখান থেকে চলে যায়। এরপরে পিহু আবারও উপরে উঠে আসে। তখনই তার বাবা আবারও কল করে। তার বাবা বলে ফোনটা মাকে দাও। তখন পিহু বলে মা ঘুমাচ্ছে। এবার পিহুর বাবার কিছুটা সন্দেহ হয়। তখন তার বাবা বলে কি ব্যাপার এখনো ঘুমাচ্ছে, মা তুমি ফোনটা কেটো না আচ্ছা। এরপর সে তার ড্রাইভারকে ফোন করে। ড্রাইভার গাড়ি নিয়ে এয়ারপোর্টে চলে যায় আর সে পিহুর সাথে কথা বলতে থাকে। অর্থাৎ তার বাবা সমস্ত কাজ বাদ দিয়ে বাড়িতে চলে আসছে। এরপরে সে ফোনটা রেখে দেয় আর তার খাবার নিজে খায় এবং তার মাকে খাওয়ায়, সাথে তার পুতুলকেও খাওয়ায়। এইভাবেই করতে থাকে। এক পর্যায়ে ঘুমের ট্যাবলেটগুলো তার খাবারের থালে রাখে। এরপরে সে একটা ট্যাবলেট হাতে নিয়ে তার মাকে বলে মা আমি খাবো, খেয়ে নিলাম কিন্তু। আর তখন সে ট্যাবলেটটা খেতে থাকে। এভাবেই সে 4-5টা ট্যাবলেট খেয়ে ফেলে। এরপরে সে হাঁটাহাঁটি করতে থাকে। এবার সে খেলতে খেলতে ঘুমিয়ে পড়ে। তখন পিহুর বাবা আবারও কল করে, কিন্তু ফোনটা রিসিভ করার মতো শক্তি ছোট্ট পিহুর শরীরে নেই। এরপর পরিস্থিতি আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। পিহু অচেতন অবস্থায় শুয়ে আছে। আয়রন হিট হয়ে গিয়ে সেখান থেকে ধোঁয়া উঠতে থাকে। পরিস্থিতি এখন কন্ট্রোলের বাইরে চলে গেছে। দৃশ্য পরিবর্তন হলে দেখা যায় অ্যাপার্টমেন্টের বাইরে থেকে সবাই দরজা ভাঙার চেষ্টা করছে। এরপরে পিহুদের রুম দেখানো হয়, যেখানে ধোঁয়ায় চারিদিকে ছেয়ে গেছে। সেই সঙ্গে দেখা যায় পিহু যেখানে শুয়েছিল সেখানে নেই। এর মধ্যে পিহুর বাবার গলার আওয়াজ শোনা যায়, অর্থাৎ পিহুর বাবা বাড়িতে ফিরে এসেছে। বাড়িতে ফিরে সে মেয়েকে খুঁজতে থাকে। রুমে সে তার স্ত্রীকে মৃত অবস্থায় দেখতে পায়। এরপর সে কান্না করতে শুরু করে আর জোরে জোরে পিহুর নাম ধরে চিৎকার করে ডাকতে থাকে। আর ফাইনালি পিহুকে খাটের নিচে দেখতে পায়। সে আপন মনে খাটের নিচে খেলাধুলা করছে। তার জীবনে এত বড় দুর্ঘটনা ঘটে গেল সে এখনো বুঝতেই পারেনি। আর এখানে এই অসাধারণ মুভিটা শেষ হয়ে যায়।